নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গরমকালে ঠান্ডা ঠান্ডা কিছু শরবতের রেসিপি শেয়ার করব। তো এখন তো খুবই গরম পড়ে গেছে, আর গরমকালে আমরা ঠান্ডা খেতে প্রায়ই সবাই খুবই পছন্দ করি। তো আজকের রেসিপি কাঁচা আমের শরবত, সেটাই বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি কড়ার মধ্যে দুই বাটি মতো জল দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। তো আপনারা এখানে আমটা সেদ্ধ করে নিতে পারেন কিংবা গ্যাসের মধ্যে পুড়িয়েও নিতে পারেন। পোড়ালে তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি সেদ্ধ করেই আপনাদের দেখাচ্ছি। তো আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। তাই আমি ঠান্ডা জলের মধ্যে আমটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আমটা ভালো করে ছাড়িয়ে নিয়ে আমের কাঁধটা বের করে নেব। এইভাবে পুরো কাঁধটা বের করে পিচাটা ফেলে দেব। দেখুন, আমের কাঁধটা বের করে নিয়েছি। এরপর দুটো গ্লাস নিয়ে নেব আর গ্লাসের মধ্যে শরবতটা বানিয়ে ফেলব। এর জন্য প্রথমেই আমি এক টেবিল চামচের মতো আমের কাঁধটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বিট নুন হাফ টেবিল চামচের মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো বিট নুনটা দেবেন। আর দিয়ে দেব চাট মশলা, তাতে শরবতটা আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দেব গুঁড়ো করে রাখা মিছরি।
আপনারা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু চিনিটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, তাই আমি মিশ্রিটাই দিয়ে করলাম। তো আপনারা চেষ্টা করবেন মিশ্রি দিয়েই করার। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। এরপর এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা এখানে পুদিনা পাতাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না তাই দিলাম না। তো এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো এরপর আমি যেই গ্লাসটাই পরিবেশন করব সেই গ্লাসটা রেডি করে নেব। তো তার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জলজিরা, আর নিয়ে নেব গুঁড়ো করে রাখা মিশ্রি। দিয়ে জলজিরার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গ্লাসটা নিয়ে নিতে হবে আর গ্লাসের ওপর দিকটা লেবু দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর গ্লাসটা উল্টে দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে। আমি এইভাবে আরেকটা গ্লাসও করে নেব। তো এরপর আমি এখানে শরবতটা দিয়ে দেব। আর এর মধ্যে দিচ্ছি দুটো করে আইস কিউব। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো কেমন লাগলো অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।